এই দেখো, তোমার জন্য জুস নিয়ে এসেছি।
যা গরম পড়েছে, আমার খুব তেষ্টাও পেয়েছিল বাবু, তুই আমার জন্য জুস নিয়ে এসেছিস? বাবা আমি একটু খেয়ে দেখি। থু, এটা কি জুস? হ্যাঁ, তুই আমাকে নোংরা জল খাচ্ছিস। আয় তুই। এই বাবু কি খাচ্ছিস?
তো এই দেখো চকলেট, তুমি খেলে দাঁতে পোকা লেগে যাবে।
ও বাবা, তাহলে আমি আর খাবো না, আমার ভালো দাঁত পোকা লেগে যাবে, তুই খা। এই বাবু কি খাচ্ছিস?
প্লাস্টিক।
আমাকে একটু দে।
তোমার জন্য একটা প্যাকেট রেখেছি।
ও বাবা, আমার জন্য একটা প্যাকেট রেখেছিস? কই দে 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 তাড়াতাড়ি। ও বাবা কই দেখি দেখি। এ মা, এটা তো ফাঁকা, তুই আমাকে ফাঁকা প্যাকেট দিচ্ছিস। এই বাবু লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস ওখানে?
প্লাস্টিক।
কি প্লাস্টিক?
প্লাস্টিক।
কই এই, ওটা প্লাস্টিক না সয়াস্টিক? ওটা সয়াস্টিক
প্লাস্টিক। প্লাস্টিক।
তোর প্লাস। এ বাবু এক গ্লাস জল দে তো। এ ওখানে নয়, নিচে ধর। আরে ওখানে নয়, ওই নিচে পাইপে ধর। ওখানে নয়, এই নিচে ধর, এখানে ধর। হ্যাঁ ওখানে। এই বাবু এই জুসটা খেয়ে নে তো।
এটা তো।
উল্লু বানায়া বড়া মজা আয়া।